আপনার তো খেজুরের বাগানের অভাব নাই, আপনার এই দুইটা চারাই লাগবে, আপনার তো হাজার হাজার খেজুরের চারা আছে, তারপরও আপনার এই খেজুরের চারা লাগবে, তার কারণটা কি? বুঝা ফলাইছে, মনে হয় এই দুইটা খেজুর তার চারা তার অবশ্যই দরকার। এই জন্য আব্দুল্লাহ আনসারীর ছেলের বিনিময়ে এই দুইটা খেজুরের চারার গাছ হযরত ওসমান ডাক দেয়া বলে, তাহলে বলো এই খেজুর দুইটা চারা আমি নিতে চাই, তুমি কি পরিমাণ কি কি পরিমাণ টাকা অর্থ দিলে তুমি এই চারা দুইটা দিয়ে দিবা? এ মুসলমান, ওই ইহুদি ডাক কয়, ওসমান রে, আমি তোমার কাছে দুইটা খেজুরের বিনিময়ে, দুইটা চারার বিনিময়ে তোমার কাছে দুইটা চারা দিলে হবে না, আমি তোমার কাছে দুই চারটা দিলেও হবে না, দশটাও দিলেও হবে না, এক একটা খেজুর চারার বিনিময়ে পঞ্চাশ করে দিতে হবে। তাহলে দুইটা খেজুরের চারার বিনিময়ে তোমাকে আমাকে তুমি আমাকে একশোটা খেজুর গাছের চারা দিবা। দুইটা খেজুরের চারার বিনিময়ে তোমার কাছে বেশি চাই না, দুইটা খেজুর গাছের চারার বিনিময়ে আমি তোমার কাছে একশত খেজুরের চারা চাই। হযরত ওসমান ডাক কয়, ইহুদি রে, আলহামদুলিল্লাহ, তুমি আমার কাছে দুইটা চারার বিনিময়ে একশত চাইছো, অবশ্যই যাও যাও যাও, আমি তোমার প্রস্তাবে রাজি আছি, আমি তোমাকে একশোটাই খেজুরের চারা দিয়ে দেব। এ মুসলমান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক কয়, তুমি যদি আমার কাছে এই দুইটা চারার বিনিময়ে যদি আমার কাছে শত শত আরো শত শত খেজুরের চারাও যদি আমার কাছে চাইতা, হাজার হাজার খেজুরের চারাও চাইলে আমি তোমাকে দিয়ে দিতাম, কারণ এটা আমার দরকার, এটা আল্লাহর রাসূল বলেছেন তার পছন্দের আব্দুল্লাহ আনসারীর দুই পোলার জন্য, এই জন্য তোমার কাছে হাজার হাজার লাগলো আমি নিয়ে নিতাম। ভাইরা আমার, এই খেজুরের চারা উদ্ধার করে দুইটা খেজুরের চারা নেওয়ার পরে আল্লাহর রসুলের কাছে যখন যায়, আমার নবী জিজ্ঞেস করছে, ওসমান রে, তুমি কি ওই দুইটা খেজুরের চারা নিতে পেরেছো?
আমার নবী জিজ্ঞেস করে, ওসমান রে, তুমি কি দুইটা খেজুরের চারা উদ্ধার করতে পেরেছো? দুইটা খেজুরের চারা কি তুমি ইহুদির কাছ থেকে নিতে পেরেছো? এ মুসলমান, আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখায়, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি পেরেছি। আপনার কথা অনুযায়ী আমি কিন্তু ওই ইহুদির কাছ থেকে দুইটা খেজুরের চারা আমি নিয়েছি। মুসলমান, আমার নবী ডাক দেখায়, ওসমান রে, তোমাকে কত টাকা দিতে হলো বা কত টাকা এই খেজুরের চারার বিনিময়ে তোমাকে খেজুরের চারা দিতে হলো? এ মুসলমান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা খেজুরের চারার বিনিময়ে আমার কাছ থেকে ইহুদি একশত খেজুরের চারা আমার কাছে দাবি করেছে, আমি তাকে একশোটা খেজুরের চারা দিয়ে দিয়েছি। আমার নবী ডাক দেখায়, ওসমান, তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল, তোমার তো অনেক লস হয়ে গেল। এ মুসলমান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কথা অনুযায়ী ওই ইহুদির কাছ থেকে দুইটা খেজুরের চারা আপনার যেহেতু পছন্দ নিতে হবে, এই জন্য শুধু আমার কাছে একশত খেজুরের চারা চেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরের চারা দুটি নেওয়ার জন্য যদি আমি ওসমানের হাজার হাজার শুধু খেজুরের চারা নয়, আমি ওসমানের সারা জীবনের অর্জিত সম্পদ সব যদি দেওয়া লাগতো, ইয়া রাসূলুল্লাহ, আমি সব আপনার মহাব্বতে দিয়া দিতাম, তবুও আমি এই খেজুরের দুইটা চারা আপনার মহাব্বতে আব্দুল্লাহ আনসারীর দুই ছেলের জন্য আমি নিয়ে আসতাম। কি ত্যাগ আর কি ভালোবাসা আমার নবীর উপরে, আমার নবীর প্রতি কি ভালোবাসা, কি ত্যাগ। টাকা পয়সা অর্থ সম্পদ সব বিলিয়ে দিবে নবীর ভালোবাসার খাতিরে, নবীর মহাব্বতের খাতিরে। এ মুসলমান, যদি আমাদেরকে এরকম কোন সময় হতে হয় আল্লাহর রসুলের জন্য মুসলমান আমাদেরকে দান করতে হয়, আল্লাহর জন্য দান করতে হয়, মুসলমান তাতে আমরা রাজি আছি তো? আর জোরে বলেন, রাজি আছি তো? রাসূলের মহাব্বত, আল্লাহর রাসূলের মহাব্বত। আমার রাসূলকে সাহাবা আজমাইন কিভাবে মহাব্বত করেছে, আমার নবীজিকে কিভাবে ভালোবেসেছে। এ মুসলমান, আমার নবী একবার এক সাহাবীকে জিজ্ঞেস করেছে, এ সাহাবী রে, তুমি কি জান্নাতে যেতে চাও? এ মুসলমান সাহাবী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আল্লাহর জান্নাতে আবার কে যেতে না চায়? আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। আমার নবী জিজ্ঞেস করছে, তাহলে তোমার পুঁজি কি, তোমার আমল কি? তুমি জান্নাতে যেতে চাও, তার জন্য আমল কি? তুমি যে আল্লাহর জান্নাতে যেতে চাও তার জন্য তোমার ব্যক্তিগত কি আমল? সাহাবী ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, এটি আমার আমল। সুবহানাল্লাহ কইবেন না? ভাইরা আমার, আমার নবীজি আবার জিজ্ঞেস করে, এ সাহাবী রে, তুমি জান্নাতে যেতে চাও, তার জন্য তোমার কি আমল? ওই সাহাবী আবারও ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যেতে চাই, তার জন্য আমল আর পুঁজি হইল আমি আপনাকে ভালোবাসি। আমার নবী আবার জিজ্ঞেস করেছে, বলো তো তুমি যে জান্নাতে যেতে চাও তার জন্য তোমার আমল বা পুঁজি কি? এবার সাহাবী ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, আর সেই আমল হলো আর পুঁজি হইল ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার নবী ডাক কয়, এ সাহাবী রে, তুমি জান্নাতে যেতে চাও, তোমার পুঁজি তোমার তোমার পুঁজি হইল আমি নবীজিকে তোমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসো, আর এই নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসার কারণে আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বদরের যুদ্ধ মুসলমানদের ইতিহাসের সর্বপ্রথম যে যুদ্ধ, বদরের যুদ্ধ। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ মহব্বত করেছে, ভালোবেসেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছেলে ছিল, নাম হলো আব্দুর রহমান। মুসলমান ছিল না, কাফের। বদরের যুদ্ধে আব্দুর রহমান আবু জেহেলের পক্ষে যুদ্ধ, আর এদিকে আল্লাহর রসুলের পক্ষ নিয়ে যুদ্ধে নেমেছেন হযরতে সিদ্দিক আকবর। ভাইরা আমার, আব্দুর রহমান আবু জেহেলের পক্ষে যুদ্ধে গিয়েছে, যুদ্ধ করার জন্য মুসলমানদের সাথে যুদ্ধ করবে। এদিকে এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু যুদ্ধে নেমেছে, যুদ্ধ করার জন্য কাফেরদের সাথে। আবু জেহেলের আবু জেহেল তার চেলাবেলাদের সাথে যুদ্ধ করবে। এ মুসলমান, একদিন তিনি ওই যে আব্দুর রহমান ডাক ডাকায়, আমি আমার বাবাকে যুদ্ধের মধ্যে একবার নয় দুইবার নয়, আমি আমার বাবাকে তিনবার ভাগে পাইছিলাম, তরবারিও আমি খাপের থেকে বের করেছি। আমার বাবার আমার বাবার কল্লার উপরে যদি আমি আমি যদি কোপ দিতাম, পোষ দিতাম, তাহলে আমার বাবার লাশ লাশ পড়ে যেত। কিন্তু আমি যখন কোপ দিতে গেছি, আমি যখন তরবারিটা বের করে যখন কোপ দিব, আমি পোষ মারব, এমন সময় আমার মনে হয়েছে আমি আমার জন্মদাতা বাবাকে মারব, আমি জন্মদাতা বাবাকে সন্তান হইয়া মেরে ফেলব। আমার দয়া লাগছে, আমার মায়া লাগছে, এই জন্য আমি মারতে পারি নাই। কিন্তু আমার বাবাও আমাকে টের পায় নাই, আমাকে বুঝতে পারে নাই। যুদ্ধের সময় আমার মুখে কালো কাপড় দিয়ে কালো কাপড় দিয়ে বাঁধা ছিল। এ মুসলমান, একদিন কয়েকদিন পরে আব্দুর রহমান আবু বকর মসজিদের কাছে, মসজিদের বারান্দায় বসে আছে। এমত অবস্থায় আব্দুর রহমান যায় ডাক দেয়, বাবা গো, আপনার কি মনে আছে? বলে কি, ওই দিন যুদ্ধের মধ্যে আমরা যে যুদ্ধ করতেছিলাম, আমি ছিলাম আবু জেহেলের পক্ষে আর আপনি ছিলেন আপনার নবীর পক্ষে। আমি আপনাকে একবার নয় দুইবার নয়, আমি কিন্তু আপনাকে ভাগে পেয়েছিলাম তিনবার। আমি ইচ্ছে করলে আপনাকে মেরে আমি কিন্তু আপনাকে হত্যা করতে পারতাম, কিন্তু আপনি আমার জন্মদাতা বাবা, আর বাবা হওয়ার কারণে আমি আপনাকে মারতে পারি নাই। ওই দিন যদি আমি আপনাকে মারতাম তাহলে আবু জেহেল আমাকে ভালোবাসতো এবং মনে করত আমার ভালোবাসার কারণে নিজের জন্মদাতা বাবাকেও পর্যন্ত মেরেছে, আমাকে অনেক বড় পুরস্কার পর্যন্ত দিত। কিন্তু না না, আমি আপনাকে মারতে পারি না, কারণ হইল আপনি আমার জন্মদাতা বাবা, আপনার চেহারার দিকে তাকাইছি, মায়া লেগে গেছে। ও বাবা গো, আমি আপনাকে মারতে পারি নাই। এ মুসলমান, আবু জেহেলের পক্ষে নেওয়ার পরে সে আবু জেহেলের কথা রাখতে পারে নাই, আবু জেহেলের ভালোবাসায় তিনি কিন্তু তার বাবাকে মারতে পারে নাই। এদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক ডাক কয়, এ আমার ছেলে, তুমি তো আমাকে তিনবার ভাগে পাইছো, তুমি আমাকে তিনবার চান্স পাইছো আমাকে মেরে ফেলার জন্য, আমাকে হত্যা করার জন্য। খোদার কসম করে বলি আব্দুর রহমান রে, ওই দিন যদি আমি একবার তোমাকে ভাগে পাইতাম তাহলে আল্লাহর রসুলের দুশমন হিসাবে, আল্লাহ এবং আল্লাহর দুশমন হিসাবে আমি তোমাকে একবারেই হত্যা করে জাহান্নামে পাঠায়া দিতাম। কারণ আমার রসুলের ভালোবাসা, আমার আল্লাহর ভালোবাসা আমার কাছে সবচেয়ে দামি। তোমার মতো ছেলে আমি ছেলে দেখতাম না, আমি তোমাকে ভাগে পাইলে মাইরা জাহান্নামে পাঠায়া দিতাম। তুমি তোমার তুমি তোমার আবু জেহেলকে ভালোবাসো, আমি বাবাকে মারতে পারো নাই, আর আমি আমার রসুলকে এত ভালোবাসি, এত মহাব্বত করি যে মহাব্বতের খাতিরে তোমাকে একবার পাইলে তিনবার পাওয়ার দরকার ছিল না, একবার পাইলে আমি তোমাকে হত্যা করে জাহান্নামে পাঠায় দিতাম। এই হলো নবীজিকে ভালোবাসা। মুসলমান আবু বকর আল্লাহর রসুলকে এত ভালোবাসছে, এত মহাব্বত করছে, নিজের জীবনের চাইতেও আমার নবীজিকে ভালোবাসছে। কথা বলেন ঠিক কি না? আমরাও যারা এখানে উপস্থিত আছি বলবো আমরাও যে আমরা আমাদের নবীকে আমাদের চাইতে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আমার নবীজিকে আমাদের নিজেদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, আল্লাহু আকবার বলে হাত উঠায়, আল্লাহু আকবার বলে হাত উঠায়। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আমিন বলি। আরে হযরত বেলাল আল্লাহর রাসূলের একজন পাগল সাহাবী গো, রাসূলকে এত ভালোবাসছে, তার যে মনিব ছিল, তার যে মনিব ছিল সে তাকে এত জুলুম করত, এত মারত, সে আহাদ আহাদ শব্দ নাম শব্দ দেখা তাকে প্রকাশ্যে মারত। হযরত আবু বকর ডাক দা কয়, একদিন ডাক দা কয়, এই যেহেতু জোরে বললে তোমার মালিক শোনে, আর মালিক শুনলে তোমার উপরে অত্যাচার করে, তোমাকে।